আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমরা রেজিস্ট্রি করার সময় আসলে অনেকেই আছি যারা দলিল লেখকের কাছে সরাসরি যাই না, তারা স্থানীয় কিছু দালাল অথবা এই ধরনের যারা এই সমস্ত কাজে জড়িত তাদের কাছে আসি, তারা আবার দলিল লেখকের কাছে যায়, কিন্তু সরাসরি একটা পার্টি কিন্তু দলিল লেখকের কাছে আসতে চায় না। এখন আমি রিকমেন্ড করব অবশ্যই আপনারা একজন ভালো দলিল লেখকের কাছে যাবেন, নিজের কাজ নিজে সোলানা বুঝে নেবেন এবং রেজিস্ট্রি করার সময় প্রথমে শ্রেণীর ঘরে লেখা থাকে নাল এবং 7 নম্বর কলামে গেলে দেখা যায় ওইখানে পুকুর বা ভিটি এ ধরনের কিছু একটা বোঝায়। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে দলিল রেজিস্ট্রি করার সময় আমি দাতাকে বলবো আপনি আপনার প্রথমে শ্রেণীর ঘরে যেটা লেখা আছে এবং 7 নম্বর কলামে এগুলো লেখা আছে কিনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চৌহদ্দি এবং হাত নকশা এগুলো ঠিক আছে কিনা এগুলো দেখে রেজিস্ট্রি করবেন। অবশ্যই অবশ্যই আমি বারবার বলতেছি, আপনারা অবশ্যই দলিল লেখকের কাছে যাবেন, সরাসরি দলিল লেখকের কাছে রেজিস্ট্রি করবেন।